গতকাল একটা সংবাদে দেখলাম যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে আল্লাহ রাসূল নারীদেরকে বিপজ্জনক কাজেও নিয়ে গেছেন, যুদ্ধের মাঠেও নিয়ে গেছেন। সুতরাং নারীরা যার যার যোগ্যতা অনুযায়ী যে কোনো কাজ করতে পারে এবং যে কোনো পোশাক পরতে পারে। খবরটি শুনে আমার মনে হয়েছে যে আমরা হিজবুত তৌহিদ এতদিন নারীদের পর্দার ব্যাপারে যে কথাগুলো বলে এসেছি, ডাক্তার শফিকুর রহমান হিজবুত তৌহিদের কথাকে বা হিজবুত তৌহিদকে প্রোটেস্ট করতে চাচ্ছে। এ বিষয়ে
আপনি কি ডাক্তার শফিকুর রহমানের যে বক্তব্য সরাসরি কি আপনি শুনেছেন?
না, সরাসরি শুনি নাই।
কোটেশন মানে ফেসবুকে এক ধরনের মানে কন্টেন্ট দেখছেন, ফেসবুকে আপলোড করে দেওয়া এ ধরনের কন্টেন্টকে আমি 100% বিশ্বাস করি না, কারণ কথা টুইস্ট করে। ফেসবুক তো অন্যরকম, এটা একটা গণবাজার, বাজার, এখানে কে কি পণ্য উঠায় কোনো ঠিক নাই। এই জন্য এই ডাক্তার শফিক সাহেব যে কথাটা বলেছেন একথা আমিও শুনেছি, এটা আমার ওয়ালেও বিভিন্ন জন তো আছে ফ্রেন্ড লিস্টে আসছে কথাটা। ব্যাপারটা হচ্ছে জামাত ইসলামী এখন যে কথাগুলি বলছেন এগুলো আমাদের শুরু থেকেই কথাগুলি এটা ছিল, আমরা এই কথাগুলি বলেছি যে নারীদের যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে, শক্তি আছে, সাহস আছে, সামর্থ্য আছে, এগুলোকে ইসলাম অস্বীকার করে না, অবজ্ঞা করে না, তাদের অধিকারকে ইসলাম সমুন্নত করেছে। এখন এই কথা তো মুখে বললে হবে না, এটা বাস্তবতায় দেখাতে হবে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস থেকে আমরা তুলে ধরেছি যে আল্লাহ রসুল মেয়েদেরকে বাক্সবন্দি করে রাখেননি, তিনি তাদেরকে জুমার নামাজে নিয়ে গেলেন, উদ্বুদ্ধ করেছেন, হজের ময়দানে নিয়ে গেলেন, ঈদের নামাজে নিয়ে গেলেন। মেয়েরা নানান ধরনের শারীরিক দুর্বলতার কথা বলেছেন, কিন্তু তবুও রসুল কিন্তু বলেছেন না, তোমাদেরকে যেতে হবে, সালা করবা না, তোমরা খুতবা শুনবা, মানে বক্তব্য শুনবা, ভাষণ শুনবা। তাদেরকে যুদ্ধের ময়দানে পর্যন্ত নিয়ে গেছে। এই বক্তব্যগুলি আমাদের বক্তব্য। আমরা এই বক্তব্যগুলি দেওয়ার কারণে এই উগ্রবাদী গোঁড়াপন্থী, যাকে বলা হয় ফ্যানাটিক বললে ভালো বুঝবেন, এই উগ্রবাদী গোষ্ঠীর দ্বারা আমরা আক্রান্ত হয়েছি, আমাদের মেয়েরা আক্রান্ত হয়েছে, 300 জায়গায় আমরা আক্রান্ত হয়েছি। আমাদের মেয়েদেরকে নানান ধরনের বেপর্দা নারী ইত্যাদি আরও অশ্লীল অশ্রাব্য গালাগালি করেছে। কিন্তু আমরা বলেছি যে সত্যকে কেউ আড়াল করতে পারবে না। আজকে তিনি যে কথাটা বলেছেন উনি ঠিক এইভাবে কথাটা বলেছেন কিনা আমি নিজের কানে শুনি নাই, এই জন্য আমি আরেকজনের কথাকে কোট করতে পারি না। যে কথা বলা হয়েছে যে যে যেমন ইচ্ছা পোশাক পরে, এখানে আমার একটা আপত্তি আছে, থাকবে, যে যেমন ইচ্ছা নয়। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা আমরা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেও নির্দেশ দিয়েছেন তাদের লজ্জাস্থান হেফাজত করা, মানে প্রাইভেট পার্টকে হেফাজত করবে এবং দৃষ্টিকে কন্ট্রোল করবে। ঠিক মেয়েদেরকেও বলেছেন। এক্ষেত্রে মোমেন পুরুষ, মোমেনা নারী, কিন্তু অন্য অন্য ধর্মবিশ্বাসী যারা আছে তারা কি করবে? তাহলে ইসলামের একটা ড্রেস কোড আছে, ন্যূনতম ফরজ আদায় করার একটা বিধান, তার উপরে আছে ফরজগারির পোশাক। কেউ যদি মানে ফরজগারির পোশাক পরেন, তাকওয়া অর্জনের জন্য আরও বেশি পরেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অন্য অন্য ধর্মবিশ্বাসী মেয়ে যারা আছেন, নারীরা আছেন, তারা তাহলে কি করবেন? তারা কি আল্লাহ দেওয়া রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলে তারা কি উলঙ্গ হয়ে হাঁটবেন? আমরা বলেছি না, এরা জগতের সকল সভ্যতায়, সকল ভব্যতায়, সকল সভ্য সমাজে মানব মানবীর উলঙ্গ চলাফেরা করা প্রকৃতি বিরুদ্ধ, এটা হতে পারে না। এটা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করে, অন্যের অধিকার নষ্ট করে। মানুষের আদিম প্রবৃত্তি মাথাছাড়া দিয়ে উঠলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কাজে বিশৃঙ্খলার সমস্ত রাস্তা বন্ধ করা ইসলামী রাষ্ট্রের একটা অন্যতম কর্তব্য। সেই হিসাবে আমরা বলেছি যে আল্লাহর দেওয়া ন্যূনতম মানদণ্ড সেটা সংরক্ষণ করবে ইসলামী রাষ্ট্র। তো আজকে জামাত নেতারা যে কথাগুলি বলছেন, এটা এখন ওনারা বলছেন, সামনে হয়তো ইলেকশন, ওনারা বুঝতে পেরেছেন যে লক্ষ লক্ষ নারী ভোটার লাইন ধরে ভোট কেন্দ্রে নিয়ে যায়, আর মেয়েদেরকে যদি বলা হয় যে জামাত যদি ক্ষমতা আসে তোমাদেরকে বোরকার ভিতরে ঢুকানো হবে, বাক্সবন্দি করা হবে, কাজেই তোমরা ওদেরকে ভোট দিও না, এরকম একটা প্রচারণা হতে পারে। সেই ভয় থেকে হোক আর যে কারো কারণেই হোক ওনারা এই বিবৃতি দিতে পারেন। কিন্তু আমি মনে করি মেয়েদের ব্যাপারে ইসলামের স্ট্যান্ড অত্যন্ত স্পষ্ট এবং সকল যারা আল্লাহর কেতাবকে বিশ্বাস করে সবাইকে এই ব্যাপারে এক সুরে কথা বলা উচিত। রিয়েলি ইসলামের কথা বলতে হবে, আকীদার কথা বলতে হবে। ওই যার যেমন খুশি পোশাক পরা, এখানে আমাদের আপত্তি আছে, এখানে আমাদের একটা অবজেকশন আছে। আসলে তিনি ওইভাবে কথা বলছেন কিনা এটাও আমার সন্দেহ আছে, কারণ আমি তো শুনি নাই। শুনলে তখন আমি পরিষ্কার করে বলতে পারতাম।